2047 সালের মধ্যে ভারত যাতে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র হিসেবে গড়ে ওঠে, শিক্ষা, সংস্কৃতি, ব্যবসা, বাণিজ্য, পরিকাঠামো সহ সব ক্ষেত্রে যাতে ভারত এক নম্বর স্থানে উঠে আসে, সর্বক্ষেত্রে ভারত যাতে এক নম্বরে উঠে আসে, একটাই লক্ষ্য, ভারতকে আবার জগৎসভায় শ্রেষ্ঠ আসন লবে। রবিবার ভারতীয় মজদুর সংঘের এক সম্মেলনে একথাগুলি বললেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। এদিন ভারতীয় মজদুর সংঘের সিপাহীজলা জেলার তৃতীয় দ্বিবার্ষিক সম্মেলন হয়। বিশ্রামগঞ্জ শচীন দেববর্মন কলাক্ষেত্রে হয় একদিনের সম্মেলন। উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, বিধায়ক সুশান্ত দেব সহ সংগঠনের নেতৃত্ব। সম্মেলনে বিভিন্ন বিষয়ে আলোচনা হয়। আগামী দিনের সাংগঠনিক কর্মসূচিও ঠিক হয় সম্মেলন থেকে।
প্রত্যেক জায়গায় একটাই টার্গেট, একটাই মন্ত্র, ভারতকে জগৎ সভায় শ্রেষ্ঠ আসন এবং বিশ্বের মধ্যে এক নম্বর বন্ধু আমরা ভারত করতে হবে। এটাই আমাদের মন্ত্র, এটা আমাদের সংকল্প।